সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। সোমবারে হাট বসে আর আজ সোমবার আট জানুয়ারি দুই হাজার চব্বিশ। আর দেখছেন সামনে গাভী বাছুর, কেমন দামে কেনা বেচা চলছে আজকে সেই তথ্যই কিন্তু দেব। এটা কার ভাইয়া? আপনার ভাইয়া? কয় দাঁত বয়স গাভীটার? ছয় দাঁত। ছয় দাঁত বয়সের এই গাভী। আর বাচ্চাটা আরিয়ানা বকনা? আরিয়া। বাচ্চাটা বয়স মনে হয় কম না? কয়দিন? অনলি চার দিন। এই আস্তে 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 আস্তে, ওর বাচ্চাকে দেখতে দিবে না নাকি? কত চাচ্ছেন গাই বাচ্চাই দাম? একশো। ওরে বাবা, এক লাখ শুধু চাওয়া হচ্ছে দাম গায়ে বাচ্চা। গাভী তো দেশাল, দেশাল না দেশি গাভী? বলছে কাস্টমার দাম বলছে ভাইয়া কত? সর্বোচ্চ পঁচাশিও বলছে, তাও দেন নাই। কত আসতে হবে?
নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই পর্যন্ত হলে দেওয়া যাবে। কতটুকু দুধ পাবে ভাই? তিন চার লিটার। দেশি গাভী হবে তিন লিটার, আড়াই তিন লিটার হতে পারে দেশি গাভী। দেশি গাভীর কিন্তু খুব বেশি একটা দুধ হয় না। কোন বাচ্চা? আরিয়া বাচ্চা ভাই।
নড়াই নাম চিমধন না একটা কান্ডে নহ আসলে চেঙ্গরা নড়ে
দেখছেন যে বাট চেক করা হচ্ছে, আসলে গাভীর ওলানটা চেক করা আছে হচ্ছে ঠিক আছে কিনা। এটা কি বিক্রি হলো নাকি ভাইয়া? দিয়ে দিচ্ছেন? কত দিলেন ভাই?
তিপ্পান্ন দিছি ভাই, তিপ্পান্ন।
কত? তিপ্পান্ন হাজার।
বয়স কেবল আগরে আছে করে।
আগরে আছে গাভী। আর বাচ্চাটা বকনা বাচ্চা?
আচ্ছা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। তিপ্পান্ন হাজারে গাই বাছুর বিক্রি হয়ে গেছে।
গরু গরু ভাই খাওয়া দেখেন, খাওয়া দেখেন গরু।
খাওয়া ভালো না? এখানে দাম চলছে কত চাচা দাম কত গাই বাচ্চায়?
ষাট বাষট্টি গজ।
ষাট বাষট্টি আছে। বাচ্চাটা অনেক ছোট, কয়দিন বয়স? চার দিন। আর আপনারা কত চাইলেন লাস্ট? বাহাত্তর তো চাচ্ছেন, মানে বিক্রি করবেন কততে? ছেষট্টি। ও ছেষট্টি সাতষট্টি হলে, ছেষট্টি সাতষট্টি হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা। দুধ কেমন হবে ভাই? দেড় কেজি। আর গাভীটার বয়স? চার দাঁত, মানে হালকা বয়সের। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে আরো একটা দেখছি। ভাই কি খবর, কেনা বেচা হচ্ছে ভাই? কম। গাই বাচ্চার দাম কত ভাইয়া?
দাম চাচ্ছে ভাই ছেষট্টি,
ছেষট্টি। আরিয়া বাচ্চা ছেষট্টি চাওয়া। কত কি বলে কাস্টমারে?
ষাট ভাঙ্গিয়া ষাট,
ষাট ভাঙতে ষাট। আর কত হলে দেওয়া যাবে? বিক্রি করবেন কত হলে?
ষাট একষট্টি হলে দিয়ে দেবো।
ষাট থেকে একষট্টি হলে বিক্রি হবে। এখানে আরো একটা গাই বাছুর দেখছি, এখানে একটা কিন্তু বিক্রি হয়ে গেল। হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কিনলেন কত দিয়ে ভাইয়া?
চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। পুষবেন এজন্য কিনলেন?
হ্যাঁ পুষবো এই জন্য কিনলাম।
বাচ্চাটা আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা চুয়াত্তর হাজারে কিনে নিয়েছে। আর গাভীটা কয় দাঁতের? জোয়ান। চুয়াত্তর হাজারে গায়ে বাছুর কিনছে।
হ্যাঁ এটা নিবে, এটা এটার কাটা কত ওটা ভালো আছে, বাচ্চা তাড়িয়ে বাচ্চা ভালো।
ঠিক আছে। এটার দাম চলছে নাকি? কত পর্যন্ত বললো?
আশি হাজার বলতেছে।
আর আপনারা কত চাইলেন লাস্ট?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই আর আশি। পঁচানব্বই এবং আশি।
তোমরা দেখেন।
না ভাই, এটা মাপটা
আরিয়া বাচ্চা।
এটা গরু এক লাখ টাকার গরু এটা। ভাই পরে কথা হই, পরে কথা হই।
সমস্যা না, কথা চলো কথা চলো।
ভাই দু লাখ ওটা দাম তো এটা দিছে, কিন্তু হতে হয় না, হতে হয় না ভাই। না, এক টাকা ব্যবসা নাই জানিস। এটা গরু, এটা গরু গোটা দুধ খায় না এক লাখ টাকা।
দাম চলছে গাই বাছুরটার।
ও তো হাতি ঘোড়া নাই,
আমার হাত দেখেন ফল খাই বলছি নাকি।
এটা গরু বেশি দাম নাই, বান্দা যাবে যাবে নাই।
ভাইয়া কি অবস্থা? ক্রস ক্রস গাভিটা কয় দাঁতের?
জন
জোয়ান। হ্যাঁ হ্যাঁ দেখাবো না। কত গাই বাচ্চার দাম বলেন তো?
নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই। আর লাস্ট কত চাইলেন?
পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হলেই দিয়ে দিবেন। দুধ কেমন ভাই?
সকালে পাঁচশো,
বিকালে নাই, বাচ্চা বাচ্চা হয়। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখছেন নির্বাচন পরবর্তী প্রথম হাট, আর যার কারণে কিন্তু ক্রেতার সংখ্যা কম, বিক্রেতার সংখ্যা কম, দামটাও কিন্তু কেউ সহজে ছাড়তে চায় না।